হ্যালো গাইস, এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব বাজারে। বাজারে আমার দুটো ফ্রেন্ড আসবে আর একটু কাজ আছে, সেই জন্য আমি বাজারে যাচ্ছি। এই যে বাড়ির সামনে থেকে টোটোতে উঠে পড়লাম, তারপরে বাজারে যাচ্ছি টোটো করে। আমাদের বাড়ির খুব কাছে যেহেতু বাজার, তো টোটোতে মাত্র দু তিন মিনিটই লাগে বাজারে যেতে। তো আমি খুব সহজেই বাজারে চলে আসতে পারলাম। তারপরে এই যে দেখো, দেখতেই পাচ্ছ রাত্রি হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যাবেলা। এখন আমি একা একাই যাচ্ছি, যেহেতু দুটো ফ্রেন্ড আসবে, ওদের সাথে বাজারে গিয়ে দেখা হয়েই যাবে। তারপরে আমি ওদের সাথে একটু ঘুরে টুরে বাড়ি চলে আসবো। তারপরে এই যে আমরা চলে এসেছি একটি সার্ভার কাপের দোকানে, ওখানে একটু আমাদের কিছু দরকার ছিল, তো তারপরে ওখানটায় দরকারটা মিটিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমাদের হয়ে গেছে যা নেওয়ার ছিল। তারপরে আমরা তিনজন মিলে একটু হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে সামনে একটি দোকানে যাচ্ছি। জানো তো, এই দোকানটা আমরা যেখানে যাচ্ছি, এটা আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি আছে। আমরা যখন স্কুল স্কুল লাইফে ছিলাম, তখন আমরা ওই দোকান থেকে রেগুলার ফুচকা খেতাম। তো দেখো, কিন্তু প্রচণ্ড ভিড়, এসে দেখি এত ভিড় যে দাঁড়িয়ে থেকে থেকে অনেক পরে আমরা লাইন পাই শেষে। আমরা যখনই ফুচকার দোকানে আসি, আমাদের সাথেই এই ঘটনাটা হয় যে আলু শেষ হয়ে যায়, আলু তখন মাখতে থাকে। নাও অবশেষে ফুচকা পাওয়া গেল। ফুচকা পাওয়া মানেই তো আর ওয়েট করার জো নেই, মুখে ভরে দিলাম। তারপরে ফুচকা টুচকা খেয়ে আমরা চলে এসেছি একটি আইসক্রিম পার্লার। সেখান থেকে অনেক চুজ করার পরে একটা আইসক্রিম নিয়ে নিলাম আমরা সবাই। দিয়ে এই যে দাদুটি আইসক্রিমগুলো দিয়ে দিল আমাদের। তারপরে আমরা ওখানে বসেই মজা করে আইসক্রিমগুলো খাচ্ছি আর হাসাহাসি করছি সবাই মিলে। দেখো, ওরা একদমই ক্যামেরায় আসতে চায় না। দেখো, আমি ওদেরকে আইসক্রিম দিচ্ছি এবং লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, তাও ওরা বুঝে গেছে যে আমি ভিডিও করছি। তারপরে আমরা আইসক্রিমগুলো ধরে পোজ মেরে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে বসে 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 আইসক্রিমগুলো তিনজনে মিলে শেষ কর। আমাদের খাওয়াটা তো মেন না, আমরা তো আইসক্রিমটা অনেকক্ষণ ধরে খেলাম এবং অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম সবাই মিলে। বুঝতেই পারো যে বন্ধুরা এক জায়গায় থাকলে কী হয়, হাসাহাসি, নানান বিষয় নিয়ে গল্প। তারপরে এই যে পার্লারটাও দেখিয়ে দিলাম তোমাকে। আমরা বাজারে আসলেই এই পার্লার থেকে আইসক্রিম খাই, খুবই ভালো ভালো আইসক্রিম পাওয়া যায় ফ্লেভারের। এবং এই যে এই ক্লিপটা আমি পুরোপুরি লুকিয়ে নিয়েছি, দেখো ওদের অবস্থা।
ও দেখেইনি, মাঝখানের জন তো দেখেইনি আমি ভিডিও করছিলাম। তারপরে এই যে আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেল। এই দোকানটার সামনে দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর টেডি বিয়ার দেখলাম। তারপরে চলে আসলাম লাইব্রেরি, ওখান থেকে কিছু কেনাকাটা করে একটা বান্ধবী চলে গেল বাড়িতে, ওকে বাই বলে নিয়ে আমি আসার সময় কিছু মিষ্টি আর দই নিয়ে আসলাম বাড়িতে, যেহেতু অতিথি আছে।
টাটা।
তারপরে আমি উঠে পড়লাম টোটোতে বাড়ি আসার জন্য। টোটোতে বসেই কিছুক্ষণের মধ্যেই আমি বাড়ি পৌঁছে গেছিলাম। এই যে এগুলো বাজার থেকে নিয়েছি, একটি পাউডার, পেন আর চ্যানেল ফাইল। তারপরে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিলাম। ভিডিওটা এখানেই এই পর্যন্তই শেষ করলাম।